Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো আজকে আমি ডিসকাস করছি তোমাদের W B P previous year question paper static G K. Okay, এটা হচ্ছে আমাদের ক্লাস নাম্বার থ্রি। এর আগে দুটো ক্লাস হয়ে গেছে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সটাকেও আমি আপডেট করে দিচ্ছি যাতে তোমাদের এই সেম প্যাটার্নের প্রশ্ন কিন্তু এবছরও পরীক্ষায় আসবে, তো তোমাদের পড়তে হবে। এর আগে দেখো পুরো হিস্ট্রি আমরা কমপ্লিট করে দিয়েছি, জিওগ্রাফি আমরা কমপ্লিট করে দিয়েছি, জেনারেল সায়েন্স কমপ্লিট করে দিয়েছি, তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন এটাও কমপ্লিট করে দিয়েছি এবং এগুলোর সব পিডিএফ আমি টেলিগ্রামে ফ্রিতে প্রোভাইড করে দিয়েছি। তো যারা এখনো টেলিগ্রাম জয়েন করোনি টেলিগ্রাম জয়েন করবে এবং এই পিডিএফগুলো অবশ্যই পড়বে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। যারা আমাদের মেন টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস একাডেমি, এখানে যেখান থেকে তোমরা এই পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে, তো এটা জয়েন করে নেবে। এছাড়া তোমাদের ডাব্লিউবি এসআই অ্যান্ড কনস্টেবলের জন্য একটা পিডিএফ এর আমি নতুন টেলিগ্রাম গ্রুপ খুলেছি, যেখানে শুধুমাত্র আমি তোমাদের W B S I and constable related P D F আমি পোস্ট করে থাকি। অনেক পিডিএফ অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, I hope অনেকজন তোমরা পড়ছো। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। এবং তোমাদের ডাব্লিউবি এসআই, লেডি এসআই দু হাজার একুশ, ডাব্লিউবি কনস্টেবল প্রিলিমস মেন্স এবং এক্সাইজ মেন্স এর জন্য তোমাদের এই সেভেন থাউজেন্ড জিকের আমি একটা নোট বানিয়েছি, যাদের যাদের ভালো বই নেই যাদের কাছে, তারা অবশ্যই এই নোটটা নিয়ে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এখানে এক থেকে একশো আঠাশ পর্যন্ত মক টেস্টে সেভেন থাউজেন্ড জিকে রয়েছে, যেটা তোমাদের পরীক্ষায় অলরেডি অনেক কমন এসছে এবং তোমাদের পরীক্ষাতেও কমন পেয়ে যাবে। তো আমাদের সবার প্রথম প্রশ্ন দেখো আজকে কি রয়েছে, কি বলেছে, নিচের নাটকগুলির মধ্যে কোনটি শেক্সপিয়ারের লেখা নয়। ভালোভাবে প্রশ্নটা পড়বে, কোনটি শেক্সপিয়ারের লেখা নয় সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। এবং প্রত্যেকে নিজে নিজে অ্যান্সার করবে, কেউ কারো দেখে দেখে অ্যান্সার করার চেষ্টা করবে না, কারণ পরীক্ষা তোমাকে একাই দিতে হবে। ওকে, তো খুব ভালোভাবে প্রত্যেকে প্রিপারেশন করে নাও। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, তো এখানে এটা অ্যান্সার মনে রাখবে, এগুলোর মধ্যে শেক্সপিয়ারের লেখা নয় সেটা হচ্ছে the Jew of মাল্টা, এই বইটি শেক্সপিয়ারের লেখা নয়। বাকি যেগুলো রয়েছে দেখো the merchant of Venice, Coriolanus, তারপরে অ্যাজ you like it, এগুলো সব হচ্ছে তোমাদের শেক্সপিয়ারের লেখা। এবং তার সাথে মনে রাখবে the Jew of মাল্টা, এটা লিখেছেন ক্রিস্টোফার মার্লো, ক্রিস্টোফার মার্লো তিনি লিখেছেন the Jew of মাল্টা, তো এটা মনে রাখবে। নেক্সট চলে আসি দু নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নটাকে আমি বলে দিচ্ছি একদম এই আজকের ডেট পর্যন্ত দু হাজার একুশ পর্যন্ত আমি আপডেট করে দিয়েছি, তো অবশ্যই এটা তোমরা আপডেটেড ভার্সন পড়বে, কারণ এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখনো এই সেম প্যাটার্নের প্রশ্ন আসবে কিন্তু আপডেটেড আসবে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট কে, মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট কে, ডান সাইডে আমি তার ফটো রেখে দিয়েছি, কেউ যদি চিনতে পারো। তো এনার নাম হচ্ছে কি, এনার নাম হচ্ছে অ্যান্টনি ব্লিংকেন এবং তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট, দু হাজার একুশের আজকে ডেট পর্যন্ত একদম আপডেটেড।
ভারতীয় মার্গ সঙ্গীতের খেয়াল গানের পথিকৃৎ কে? তো এটা প্রত্যেকেই জানি আমরা, কি অ্যান্সার হবে এখানে? ভারতীয় মার্গ সঙ্গীতের খেয়াল গানের পথিকৃৎ হলেন কে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে আমির খসরু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে তোমাদের বুঝতে পারছো কোন কোন টপিক থেকে তোমাদের পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? তো এগুলোর মধ্যে কোনটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয় সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের সরি এটা হচ্ছে ফর্টি ফোর নম্বর কোশ্চেন, ফর্টি ওয়ান থেকে আজকে স্টার্ট হয়েছে। তো প্রত্যেকে অ্যান্সার করো, কেউ কারো দেখবে না। তো এখানে দেখো মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে যে ধাত্রী দেবতা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়। এছাড়া যেগুলো রয়েছে দেখো গোড়া, সোনার তরী, কালান্তর, এগুলো সবই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এবং তার সাথে মনে রাখবে এই ধাত্রী দেবতা এটা হচ্ছে একটা উপন্যাস যেটা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো এই বছর পরীক্ষার জন্য কিন্তু এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতীয় জাতীয় উদ্ভিদ হলো কি? তো এটা খুব ইজি টাইপের একটা প্রশ্ন, প্রত্যেকেই পারবে। অপশন অনুযায়ী তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে, তোমাদের অপশনে যা থাকবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন সি বট। এর সাথে মনে রাখবে পদ্মফুল হচ্ছে জাতীয় ফুল। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, অর্ধ ঝম্পক তাল এর উদ্ভব হলে কে, উদ্ভাবক হলেন কে? তো এটাও তোমাদের কিন্তু STATIC GK. তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসছে। তো অর্ধ ঝম্পক তাল এর উদ্ভাবক হলেন কে? তো এর উদ্ভাবক হলেন ওস্তাদ আলাউদ্দিন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা, কি বলেছে দেখো, দেখো এই প্রশ্নটাও আমি একদম আজ পর্যন্ত আপডেটেড করে দিয়েছি। তো ভারতের সাতষট্টিতম চেস গ্র্যান্ড মাস্টার হয়েছেন কে? দু হাজার ছয় সালে তখনকার ছিল, কিন্তু আমি একদম আপডেট করে দিয়েছি। ওকে, ডান সাইডে তার ফটো তোমরা দেখতে পাচ্ছ। তো ভারতের সাতষট্টিতম গ্র্যান্ড মাস্টার এবং এটা একদম দু হাজার একুশ পর্যন্ত আপডেটেড। এনার নাম হচ্ছে লিওন মেন্ডাঙ্কা, অপশন এ হচ্ছে এখানে এটা অ্যান্সার। বাড়ি কোথায়? গোয়াতে, চোদ্দ বছর বয়স এবং তিনি এখন লিওন মেন্ডাঙ্কা, তিনি বর্তমানে সাতষট্টিতম গ্র্যান্ড মাস্টার ভারতের। তো এটা একদম স্টার মার্ক প্রশ্ন এই বছর কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভাদু পল্লীগীতি কোন অঞ্চলের? তো এগুলোর মধ্যে কোন অঞ্চলে ভাদু পল্লীগীত দেখতে পাওয়া যায়? ফর্টি এইট নম্বর প্রশ্ন। তো এখানে মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান ও মেদিনীপুর, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, মোহিনীঅট্টম নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? দেখো ড্যান্স ফর্ম রিলেটেড একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, আমি কাল পরশুর মধ্যেই তোমাদের এই ড্যান্স ফর্ম রিলেটেড একটা আমি ভিডিও বানিয়ে দেবো এবং টেলিগ্রামে তার পিডিএফও দিয়ে দেবো। ওকে, তো এটা খুব ভালোভাবে পড়তে হবে। মোহিনীঅট্টম নৃত্য কোন রাজ্যের? তো মোহিনীঅট্টম এটা মনে রাখবে এটা হচ্ছে কেরালা রাজ্যের, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার কিছু আমি এক্সট্রা ডিটেলস দিচ্ছি, সেটা তোমরা মনে রাখবে। কেরালার তোমার ধ্রুপদী বা ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম যেটা, সেটা হচ্ছে কথাকলি। এছাড়াও উত্তম থুটাল এবং মোহিনীঅট্টম, এগুলো হচ্ছে ফেমাস ড্যান্স ফর্ম কেরালার। এর সাথে মনে রাখবে পাঞ্জাবের দুটি রয়েছে, এক হচ্ছে ভাংড়া এবং সেখানে হচ্ছে গিদ্ধা। তো এই দুটো হচ্ছে পাঞ্জাবের ফেমাস ড্যান্স ফর্ম।
কর্ণাটকেরও খুব ইম্পর্টেন্ট ইয়াকসাগনা, হুতারি, সুগি, এগুলো সব হচ্ছে কর্ণাটকের বিখ্যাত ড্যান্স ফর্ম। তার মধ্যে ইয়াকসাগনা এটা তোমাদের রিসেন্টলি এসএসসি সিজিএল টোয়েন্টি টোয়েন্টিতে এসেছে, মানে যেটা মার্চ দু হাজার কুড়িতে পরীক্ষা হয়েছিল সেখানে এটা এসেছিল। তো খুব ইম্পর্টেন্ট দেখবে তোমাদের একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত যেটা এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য করিয়েছিলাম সেখানে দেখবে এই প্রশ্নটা এসেছে। এরপর দেখো তামিলনাড়ুর তামিলনাড়ুর ড্যান্স ফর্ম কি? তো তামিলনাড়ুর ড্যান্স ফর্ম হচ্ছে ভারতনাট্যম, কুমি, এই দুটো খুব ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় অলরেডি এসেছে। নেক্সট চলে আসি, গত বছর ভারত ও চীনের মধ্যে বাণিজ্যের জন্য কোন গিরিপথ খুলে দেওয়া হয়েছিল? দেখো এটা তোমাদের দু হাজার ছয় সালের কোশ্চেন, দু হাজার ছয় সালে এক্সামে, মানে ওই দু হাজার পাঁচ সালে এই গিরিপথটা খুলে দেওয়া হয়েছিল। তো সেই হিসেবে তোমাদের জাস্ট এটা একটু নলেজ বাড়ানোর জন্য তোমরা মনে রাখবে। এমন প্রশ্ন আসতে পারে ভারত চীনের মধ্যে কোন বাণিজ্য পথ রয়েছে, গিরিপথ রয়েছে, তো সেগুলো তোমরা তখন অ্যান্সার করতে পারবে। তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে নাথুলা পাস, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এটা কে লিখেছেন? ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট, দেখো books and authors most important একটা টপিক, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে তোমাদের পরীক্ষায়, তো তোমাকে পড়তেই হবে। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট বইটি কে লিখেছেন? তো মনে রাখবে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এই বইটি লিখেছেন Fyodor Dostoevsky, sorry Dostoevsky, Fyodor Dostoevsky, option B হচ্ছে এখানে এটার অ্যান্সার। এর সাথে মনে রাখবে আনা কারেনিনা এই বইটা লিখেছেন লিও টলস্টয়, এবং এটা অনেকগুলো পরীক্ষায় এসছে, তাই একদম স্টার মার্ক প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। বিখ্যাত পালকির গান এর গীতকার ছিলেন কে? এটা একদম তোমাদের অলরেডি দু হাজার আটের প্রশ্ন এটা, কিন্তু দু হাজার পাঁচ সালে দু হাজার পাঁচ সালে এই প্রশ্নটা রিপিট হয়েছে। তো পুলিশের পরীক্ষায় কিন্তু প্রশ্ন রিপিট হয়, ডাইরেক্ট প্রশ্ন রিপিট হবে তোমাদেরও। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সত্যেন্দ্রনাথ দত্ত, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অলিভার টুইস্ট এটা রচনা কে? অলিভার টুইস্ট কে রচনা করেছেন? অলিভার টুইস্ট এটা তোমাদের এসআই দু হাজার আটের প্রশ্ন। তো অলিভার টুইস্ট এটা কে রচনা করেছেন প্রত্যেকে অ্যান্সার করো। তো মনে রাখবে অলিভার টুইস্ট এটা রচনা করেছেন চার্লস ডিকেন্স, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথেও দেখো চার্লস ডিকেন্স রিলেটেড আরো কিছু তোমাদের বুকস এন্ড অথার্স যেটা আমি তোমাদের করে দিচ্ছি, তোমাদের পরীক্ষা একদম ডিট্টো দেখবে, এখান থেকেই কমান চলে আসবে। তো David Copperfield, A Tale of Two Cities, এই দুটো প্লাস এই অলিভার টুইস্ট, এই তিনটেরই রচনা কে করেছেন? চার্লস ডিকেন্স। একদম স্টার মার্ক প্রশ্ন তোমাদের এবছরের জন্য। এর সাথে মনে রাখবে এ প্যাসেজ টু ইন্ডিয়া এই বইটি লিখেছেন ই এম ফস্টার, এটাও কিন্তু অলরেডি তোমাদের পরীক্ষায় এসেছে। ডক্টর ফস্টার এটার লেখক কে? ডক্টর ফস্টার এই বইটির লেখক কে? ডক্টর ফস্টার এই বইটির লেখক হলেন কে?
তো এটা ফিফটি ফোর নম্বর প্রশ্ন আজকের। তো মনে রাখবে ডক্টর ফস্টার এই বইটি লেখক হচ্ছেন ক্রিস্টোফার মার্লো, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে অপশন ডিতে যেটা রয়েছে William Shakespeare, William Shakespeare related অনেকগুলো এসছে তোমাদের পরীক্ষায়, তো আমি তোমাদের করে দিচ্ছি উইলিয়াম শেক্সপিয়ার রিলেটেড যেগুলো রয়েছে, Macbeth, Othello, the Merchant of Venice, the Tempest, a Midsummer Night Dreams, Hamlet, Romeo Juliet, As You Like It, Coriolanus, এগুলো সবই তোমার কার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। তো এগুলোও তোমাকে মনে রাখতে হবে। ফিফটি ফাইভ নম্বর প্রশ্ন, ভাদু পল্লীগীতি কোন অঞ্চলে? দেখো এটা অলরেডি দুবার আজকে হয়েছে, কারণ একবার দু হাজার ছয় সালে এসেছিল, প্লাস তোমাদের এই দু হাজার আট সালেও প্রশ্নটা এসছে। তো ভাদু পল্লীগীতি এটা কোন অঞ্চলে? কিছুক্ষণ আগেই বলে দিলাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান ও মেদিনীপুর। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। The magic mountain এই বইটির লেখক হলেন কে? The magic mountain বইটির লেখক হলেন কে? এটা হচ্ছে আমাদের ফিফটি সিক্স নম্বর প্রশ্ন, the magic mountain. তো মনে রাখবে the magic mountain বইটির লেখক হচ্ছেন টমাস মান, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারত ও রাশিয়ার যৌথ সামরিক মহড়ার নাম কি ছিল? দেখো প্রশ্নটাকে আপডেট করিনি, কারণ মনে রাখবে এই যৌথ সামরিক মহড়া যেগুলোই হয়, মনে করো দু হাজার একুশ সালে ভারত এবং রাশিয়ার মধ্যে যেটা হলো, সেই দু হাজার সাত সালেও যা নাম থাকবে শুধু তার পাশে এইরকম সালটা লেগে যাবে। যেমন এখানে এটার প্রশ্ন হচ্ছে ভারত এবং রাশিয়ার মধ্যে যে যৌথ সামরিক মহড়া সেটা হচ্ছে ইন্দ্র দু হাজার সেভেন, এটা যদি দু হাজার একুশে হতো তাহলে ইন্দ্র দু হাজার একুশ এরকম ভাবে অ্যাড হয়ে যেত। ওকে, নতুন কিছু নাই, মানে দু হাজার সাত সালেও যে নাম থাকবে দু হাজার আট সালেও তাই নাম থাকবে, খালি তার সাথে সালটা অ্যাড হয়ে যায়, কারণ সেই বছরে সেটা হয়েছিল। এর সাথে কিছু ইম্পর্টেন্ট আমি করিয়ে দিচ্ছি, দেখো যেগুলো দু হাজার কুড়ি সালে হয়েছে। ফোর্থ জিম এক্স এই মিলিটারি এক্সারসাইজ কার মধ্যে হয়েছে? ভারত এবং জাপানের মধ্যে। এবং তার সাথে মনে রাখবে অজয় ওয়ারিয়র দু হাজার কুড়ি, এটা হচ্ছে ভারত এবং ইউনাইটেড কিংডমের মধ্যে। এবং আরেকটা ইম্পর্টেন্ট ইন্দ্রধনুষ দু হাজার কুড়ি, এটা হয়েছে ভারত এবং ইউনাইটেড কিংডমের মধ্যে। তো এগুলো কিন্তু মিলিটারি এক্সারসাইজ থেকে খুব ইম্পর্টেন্ট। এবং এই মিলিটারি এক্সারসাইজের একটা পিডিএফ দেখবে আমি টেলিগ্রামে দিয়ে রেখেছি, তো সেটা অবশ্যই খুব ভালোভাবে পড়বে, সেখান থেকে দেখবে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। নেক্সট চলে আসি Love in the Time of Cholera, এই বইটি লেখক হলেন কে? Love in the Time of Cholera বইটি লেখক হলেন কে? তো Love in the Time of Cholera এই বইটি লেখক হচ্ছেন Gabriel Garcia Marquez, option C হচ্ছে এটার answer, Love in the Time of Cholera, Gabriel Garcia Marquez. Satyabrata Dam যে অঞ্চলে গিয়েছিলেন, এটাও দেখো একদম রিপিটেড প্রশ্ন, দু হাজার পাঁচ সালে তোমাদের এই প্রশ্নটা এসেছিল, আবার দু হাজার আট সালেও এসেছে। তো সত্যব্রত দাম তিনি এই সব অঞ্চলগুলোতেই গেছিলেন, উত্তর মেরু, দক্ষিণ মেরু এবং মাউন্ট এভারেস্ট। অপশন ডি হচ্ছে এখানে এটার answer. The Adventure of Huckleberry Finn এই বইটির লেখক হলেন কে? The Adventure of Huckleberry Finn, ডান সাইডে তোমরা তার বইটার পোস্টারও দেখতে পাচ্ছ, কভার ফটো। তো মনে রাখবে The Adventure of Huckleberry Finn এই বইটির লেখক হচ্ছেন মার্ক two one, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
এবং তার সাথে মনে রাখবে অপশন ডিতে যেটা রয়েছে সালমান রুশদি। তো সালমান রুশদি রচিত কিছু বইয়ের নাম হচ্ছে Satanic Verses, Midnight Children, the Golden House, এগুলো খুব ইম্পর্টেন্ট এবং এগুলো অলরেডি তোমাদের রিসেন্টলি পরীক্ষায় এসেছে, তো সেই জন্য তোমাকে এগুলো সব মুখস্থ করতে হবে। সিক্সটি ওয়ান নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজধানী। তাহলে দেখো বিভিন্ন স্টেট এবং তাদের রাজধানীর নাম কি, সেখান থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, তো সেইটা যেন তোমরা কেউ ভুল না করো, কারণ আমি টেলিগ্রামে অলরেডি পিডিএফ দিয়েছি প্রত্যেকটা স্টেটের মুখ্যমন্ত্রী, গভর্নর এবং তাদের রাজধানীর নাম কি, টেলিগ্রামে পিডিএফ দেওয়া আছে। স্ট্যাটিক জিকের প্লে লিস্টেও ভিডিও পেয়ে যাবে, তো যেখান থেকে হোক তোমাকে পড়ে নিতে হবে। তো অরুণাচল প্রদেশের রাজধানীর নাম হচ্ছে ইটানগর, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, যেটা অপশন বি তে রয়েছে। তারপর দেখো নাগাল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে কোহিমা, যেটা অপশন ডি তে রয়েছে। এবং মিজোরামের রাজধানীর নাম হলো আইজল, যেটা অপশন সি তে রয়েছে। তাহলে আমরা চারটে একটা প্রশ্ন থেকে চারটে প্রশ্নের অ্যান্সার আমরা পড়ে নিলাম। এরকম ভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় পড়তে হবে। ছাড়পত্র রচনা করেছিলেন কে? ছাড়পত্র রচনা করেছিলেন কে? তো ছাড়পত্র এটা রচনা করেছিলেন সুকান্ত ভট্টাচার্য, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো আজ এতগুলোই প্রশ্ন ছিল এবং তার সাথে মনে রাখবে সুভাষ মুখোপাধ্যায়, যেটা অপশন বি তে রয়েছে, তার লেখা কিছু বই যত দূরেই যায়, কাল মধুমাস, চারে কাগজের নৌকা, এগুলো সব লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। তো আজ তোমাদের এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে তাহলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দেবে। এবং তোমাদের জন্য একটা সেভেন থাউজেন্ড জিকে নোট বানানো হয়েছে, যাদের কাছে ভালো বই নেই অবশ্যই এগুলো দেখে নেবে। এবং এগুলোরও অলরেডি ক্লাস এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ক্লাসগুলো অলরেডি চলছে, তো সেগুলো তোমরা দেখবে। And thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.